আজ আমরা জানব বাংলা সাহিত্যর কবিদের জন্ম ও মৃত্যু সাল। কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন 1899 সালে এবং মৃত্যু 1976 সালে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন 1861 সালে এবং মৃত্যু 1941 সালে। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন 1824 সালে এবং মৃত্যু 1873 সালে। জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন 1899 সালে এবং মৃত্যু 1954 সালে। কবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন 1903 সালে এবং মৃত্যু 1976 সালে। আহসান হাবিব জন্মগ্রহণ করেন 1917 সালে এবং মৃত্যু 1985 সালে। শামসুর রহমান জন্মগ্রহণ করেন 1929 সালে এবং মৃত্যু 2006 সালে। ফররুখ আহমদ জন্মগ্রহণ করেন 1918 সালে এবং মৃত্যু 1974 সালে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণ করেন 1880 সালে এবং মৃত্যু 1932 সালে। সুফিয়া কামাল জন্মগ্রহণ করেন 1911 সালে এবং মৃত্যু 1999 সালে। কবি জাহানারা ইমাম জন্মগ্রহণ করেন 1929 সালে এবং মৃত্যু 1994 সালে।